আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মধ্যে ধামাকা একটি আর্নিং অ্যাপস নিয়ে চলে আসলাম। এখন থেকে চাইলে কিন্তু আপনারা শুধু ভিডিও বা অ্যাড দিয়ে কিন্তু আপনারা টাকা আর্নিং করতে পারবেন। ভালো করে টাকা আর্নিং করে কিন্তু সেই টাকা চাইলে কিন্তু আপনারা বিকাশে উইথড্র করে নিতে পারবেন। তো আপনারা অনেক হয়তো বিশ্বাস যাবে না, আমি কিন্তু এখান থেকে টাকা আর্নিং করি এবং সেই টাকা কিন্তু আমি বিকাশে কিন্তু উইথড্র করে নিয়েছি। আপনি নিতে পারবেন না কেন? আপনি শুধু এখান থেকে নাটক, মুভি, খেলাধুলা যা আছে সবকিছু দেখার মাধ্যমে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। তাহলে চলুন, আমি আপনাদের বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিনে আপনাদের সেই প্রসেসটা দেখে যাই কীভাবে আপনারা সেখান থেকে টাকা আর্নিং করতে পারেন এবং সেটা কীভাবে আপনারা বিকাশে উইথড্র করে নিতে পারবেন।
স্ক্রিনে আসার পর আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরের পর আপনি কিন্তু এখান থেকে একটি অ্যাপসের প্রয়োজন পড়বে আপনার টাকাগুলো আর্নিং করার জন্য। উপরে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে মুভি আর্ন বিডি। আমি এখান থেকে দেখুন নিচে লেখা আছে মুভি আর্ন বিডি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, আপনি এখান থেকে দেখতে পারবেন এই অ্যাপসটি। এই অ্যাপসটি কী করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, যেহেতু আমরা এখান থেকে ইনস্টল করা আছে সেহেতু আমরা এখান থেকে ইনস্টল করতে হবে না। ওকে, আপনারা অবশ্যই এটাকে ইনস্টল করে নেবেন। ওকে, আমি এখান থেকে ইনস্টল করে নিতেছি। ইনস্টল করা কমপ্লিট। এখান থেকে ওপেন পাবো, ওপেনে ক্লিক করবো। সো ওপেনে ক্লিক করার পর আপনি কিন্তু অতি ফার্স্টে একটা কথা বলি, আপনাদের কিন্তু অবশ্যই একটি ভিপিএন লাগবে। তো আমি এখান থেকে একটু ব্যাক দিয়ে বেরিয়ে যাই। তো ব্যাক দিয়ে বেরিয়ে আসার পরে আমার যেহেতু এখানে ভিপিএন আছে, এই ভিপিএনটা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু ইউএস সার্ভারটা কিন্তু আমি সিলেক্ট করে কানেক্ট করে রেখেছি। ওকে, আপনারা অবশ্যই ইউএস সার্ভারটা সিলেক্ট করে কানেক্ট করে রাখবেন। তবে এখান থেকে সেই অ্যাপসে পোস্ট করলাম। অ্যাপসে পোস্ট করার পর এখান থেকে দেখবেন তীরের মতন আইকন, এখানে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন, তারপরে গেট স্টার্ট পাবেন, সেই গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওদের কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সাইনিং পাবেন আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য। আমি এখানে সাইনিং ক্লিক করবো, সরি নিচে দিকে সাইন আপ পাবেন, সেই সাইন আপে ক্লিক করবেন। আমি সাইন আপে ক্লিক করলাম। তো সাইন আপে ক্লিক করার পর উপর দেখবেন ইউজার নেম, আপনার অবশ্যই ইউজার নেম দিতে হবে। আমি এখান থেকে একটা ইউজার নেম দেবো। এটা দেওয়ার পর আপনার কিছু সংখ্যা দিয়ে দেবেন। ওকে, আমি এখান থেকে কিছু সংখ্যা দিয়ে দিলাম। ওকে, আমি এটা দেওয়ার পর এখান থেকে আপনি একটা জিমেল দিতে হবে। আমি একটা জিমেল দিলাম। তার এখান পাসওয়ার্ড পাবেন, এটা পাসওয়ার্ড দিবেন। ওকে, আমার সব কিছু তো কমপ্লিট। আপনি এখান থেকে সাইনিং পাবেন, সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিং ক্লিক করে লগ ইন পাবেন, লগ ইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার একই জিমেলটা দিতে হবে। আমি যে অত ফার্স্টে যে জিমেলটা দিচ্ছিলেন সেই জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, কেমন? সব কিছু দেওয়া হয়ে গেলে সাইনিং পাবেন, সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিং ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে উপরে ক্রস পাবেন, ক্রস দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু 47টা কাজ করতে পারবেন এখান থেকে। ওকে, এখান থেকে 47টা কাজ করার মাধ্যমে আপনি এখান থেকে টাকাগুলো কিন্তু আর্নিং করতে পারবেন। এখানে অসংখ্য কাজ পাবেন, এখান থেকে অসংখ্য কাজ পাবেন, ভিডিও দেখতে পারবেন, গেমস খেলতে পারবেন, আরও অন্যান্য অনেক কাজ করতে পারবেন। দেখুন এখান থেকে ডেলি বোনাস, স্পিন, কুইজ এগুলো খেলে কিন্তু আপনার টাকাগুলো আর্নিং করতে পারবেন। কীভাবে আর্নিং করবেন সেটা দেখাই। ওকে, তারপরে ভিডিও শেষে দেখাবো যে কীভাবে এই টাকাগুলো উইথড্র করবেন। এখানে ডেলি বোনাস, অবশ্যই কিন্তু প্রতিদিন আমার ডেলি বোনাসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার কাজ করতে পারবেন, তাহলে কাজ করতে পারবেন না। ওয়াচ অ্যাড টু আনলক এখানে ক্লিক করবেন। আপনারা অবশ্যই এখানে 60 সেকেন্ড ওয়েট করতে পারবেন, ওয়েট করবেন।
তো ওয়েট করার পর আপনার সামনে ক্লোজ আসবে, সেই ক্লোজটা ক্লিক করে দেবেন, 50 বোনাস রিওয়ার্ড। ওকে, এখান থেকে আমি ক্লিক করলাম, দেখুন উপর দিকে কিন্তু 50 পয়েন্ট কিন্তু অটোমেটিক চলে আসলো। তাহলে এখান থেকে আপনার চাইলে এখানে স্পিন পাবেন, স্পিন উইনে ক্লিক করতে হবে, কুইজ খেলেও আপনি করতে পারেন। আপনি চান যদি একই সাথে সব কিছু একসাথে কাজ করবেন, সেজন্য আপনি এখান থেকে দেখুন একটা কাপের মতন আইকন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখান থেকে 47টা কাজ দেখতে পারবেন। আপনি কিন্তু অতি ফার্স্ট এটা ডেলি অফার, ওকে, এটা কালেক্ট করবেন আপনারা ডেলি অফার। আপনি এখান থেকে ডেলি অফার বা ডেলি বোনাস দেখতে পারলেন। অতি ফার্স্টে যে আমি ডেলি বোনাসটা কালেক্ট করলাম, এরকম কালেক্ট করে নেবেন। ওকে, আমার এখান থেকে কালেক্ট করা কমপ্লিট, এখানে 0 0 দেখাইতেছে, কেমন। তারপর এখান থেকে লাকি will, এখানে একটা ক্লিক করবেন। ওকে, প্লে পাবেন, প্লেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন স্পিন আসবো, এখান থেকে স্পিন পাবেন, সেই স্পিনটা ক্লিক করবেন। স্পিনে ক্লিক করার পর দেখবেন একটু ওয়েট করতে হবে আপনাদের। এখান থেকে 10টা কাজ করতে পারবেন, আমি বলতেছি প্রতিটা কাজ 10টা। এখান থেকে দেখুন your be win 13 coins. Okay, এখানে ওয়াচ অ্যান্ড টু আনলক এখানে ক্লিক করবেন। আপনি অ্যাড আসবে, অ্যাডটা আপনার দেখে তারপরে উপরে করসেন পাবেন, করসেন কেটে দিবেন, কেমন। এখন আমার এখান থেকে কিন্তু অ্যাডটা কমপ্লিট, নিচে দিয়ে দেখতে পারবেন 4 সেকেন্ড। আপনি এখান থেকে 4 সেকেন্ড ক্লিক করবেন, এখান থেকে করসেন আসবে উপর দিকে, এখানে ক্লিক করবেন, গেট স্টার আসবে, ওয়েট করবেন, ওয়েট করার পর উপর দিকে করসেন আসবে, কেটে দিবেন। সাথে সাথে দেখবেন এখান থেকে কিন্তু আপনার 30 কয়েন কিন্তু দেবে। ক্লোজে ক্লিক করবেন। তো ক্লোজে ক্লিক করার সাথে সাথে আপনার সেকেন্ডটা নিচে সেকেন্ড দেখতে পারবেন। দেখেন আবার নেক্সটে কাজ করার জন্য আবার স্পিনে ক্লিক করলে কিন্তু আবার একই প্রসেসে কিন্তু আপনাদের অ্যাড আসবে। অ্যাড দেখার পরে কিন্তু আপনার কয়েনগুলো যুক্ত হয়ে যাবে। ওকে, ব্যাক দিয়ে বেরিয়ে আসবো। ওদের ফার্স্টের কাজ কিন্তু আমার একটা করা কমপ্লিট। ওকে, মানে লাকি ওয়েল এটা কাজ করা কিন্তু কমপ্লিট আমার। তারপর এখান থেকে নিচে দিয়ে দেখবেন রিওয়ার্ড আর্টিকেল, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখবেন এই রিওয়ার্ড আর্টিকেল, এখানে আপনারা 20 সেকেন্ড দেখতে পারবেন। এখান থেকে ভিজিট করতে হবে 20 সেকেন্ড। আমি উপরটাই আমি সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করার পর আপনার একটা ব্রাউজারে নিয়ে যাবে। আপনি এখান থেকে অবশ্যই 20 সেকেন্ড ওয়েট করতে হবে। সো আমার 20 সেকেন্ড ওয়েট করা কমপ্লিট, আমি ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তো ব্যাক দিয়ে বেরিয়ে আসার পর এখান থেকে আপনারা কালেক্ট your reward এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওয়াচ অ্যান্ড টু আনলক এখানে ক্লিক করবেন। 15 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনার দেখতে হবে, কেমন। থেকে তীর চিহ্ন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপরে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর আপনি উপরে ক্রস চিহ্ন পাবেন, সেখানে ক্লিক করে কেটে দিবেন। দেখুন এখানে কিন্তু আবার ক্লোজ পাবেন, ক্লোজটা ক্লিক করে দিবেন। সাকসেসফুলি আপনি এখান থেকে কিন্তু কাজটা কমপ্লিট, ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। দেখুন এখান থেকে কিন্তু আপনার দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল অটোমেটিক। ওকে ওকে, সো এখান থেকে আবার নিচে দেখতে পাবেন ভিডিও জুন, এখানে একটা ওয়াচে ক্লিক করবেন। ওয়াচে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার ইউটিউবের ভিডিও শো করবে। আপনি এখান থেকে ইউটিউবের ভিডিও দেখে কিন্তু আপনি এখান থেকে পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। তো আমি এখান থেকে ওদের ফার্স্ট এডটা সিলেক্ট করলাম, 29 সেকেন্ড আপনাদের এখান থেকে ওয়াচ করতে হবে, ওটা ক্লিক করলাম।
ওকে, আপনি সরাসরি ইউটিউবে নিয়ে যাবেন। তো ইউটিউবে নিয়ে আসার পর এখান থেকে আপনি কিন্তু 29 সেকেন্ড কিন্তু আপনাদের অবশ্যই ভিডিওটা দেখতে হবে। সো আমার ভিডিওটি 29 সেকেন্ড দেখা কমপ্লিট, আমি একটা ব্যাক দিয়ে বেরিয়ে যাবো, কেমন? আমি একটা ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তো ব্যাক দিয়ে আসার আমি সেই অ্যাপসে প্রবেশ করবো। এখান থেকে ক্লেম your reward এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওয়াচ অ্যাড টু আনলক এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড শো করবে, অ্যাডটা দেখতে হবে আপনাদের। তো অ্যাড দেখা কমপ্লিট হলে উপরে দিকে অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার উপর নিচে দিকে দেখতে পারবেন ওয়াচ অ্যাড টু আনলক, এখানে ক্লিক করবেন, ক্লোজে ক্লিক করবেন, অটোমেটিক সাকসেসফুল আপনার এখান থেকে। ওকে, তারপর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবে, এটার কাজও কিন্তু কমপ্লিট। ওকে, তারপর এখান থেকে ভিডিও ওয়াল এখানটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে এখানে ক্লিক করার পর এখান থেকে অনেক অসংখ্য কাজ পাবেন। আমার যেহেতু এখান থেকে আমি ট্রাই করেছিলাম আসে না, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন একই প্রসেসে। তারপর এখান থেকে নিচে দেখবেন ম্যাথ কুইক্স, এখানে ক্লিক করবেন। ম্যাথ কুইজে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন 5 + 22, এখান থেকে কত হবে আপনাদের এখান থেকে দিতে হবে। ওকে, তো এখান থেকে ফার্স্ট এডটা হবে, আমি ফার্স্ট এডটা দিলাম। দেখুন ওয়াচ অ্যাড টু আনলক এখানে ক্লিক করবেন, অ্যাড শো করবে সবসময়ের মতন, অ্যাডটা দেখতে হবে। উপর দিয়ে ক্রস চিহ্ন পাবেন, সেখান থেকে কেটে দিবেন। অটোমেটিক কিন্তু আপনি এখান থেকে ক্লোজ পাবেন, 10 পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন। ক্লোজে ক্লিক করলে কিন্তু এরকম করে কাজ করতে পারবেন, 10টা করে সবটির মধ্যে কিন্তু আপনারা 5টা 10টা এরকম কাজ করতে পারবেন। দেখুন এখান থেকে নিচের যে দুইটা আছে এগুলো 10টা করে কাজ করতে পারবেন, মাঝখানে দুইটা আছে 5টা 7টা 10টা, মোটমাট কিন্তু এখানে 47টা কাজ আছে। আমার এখান থেকে লাস্ট যে কাজটা স্ক্র্যাচ কার্ড, এখানে ক্লিক করবেন লাস্টে যে কাজটি। তারপর এখান থেকে আপনি এখানে ঘষবেন, ঘষলে পারে কিন্তু আপনি এখান থেকে পয়েন্টটা পেয়ে যাবেন। তবে এখান থেকে ঘষলো, ঘষার পর দেখবেন এখান থেকে 2 কয়েন কিন্তু দিয়ে দিলো। এখানে ওয়াশে ক্লিক করলে কিন্তু একটু ওয়েট করতে হবে 4 সেকেন্ড। 4 সেকেন্ড ওয়েট করার পর আপনি অ্যাড শো করবেন। একটা অ্যাড শো করবে, অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে। সো এখান থেকে উপর দিয়ে ক্রস পাবেন, সেখান থেকে কেটে দিবেন, অটোমেটিক কিন্তু আপনি এখান থেকে ক্লোজ পাবেন। ক্লোজে ক্লিক করে 2 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো আমার এখানে 2 পয়েন্ট যুক্ত হয়ে গেছে। সো এরকম করে কিন্তু আপনি এখান থেকে এই কাজগুলো করে কিন্তু আপনারা পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। ওকে, দেখুন আমার এখান থেকে কিন্তু অটোমেটিক কিন্তু আমার এখান থেকে 5টি কাজ কিন্তু কমপ্লিট। দেখুন আমি সবটা ভিতরে কিন্তু একবার করে কাজ করছি, খালি একটার মধ্যে কিন্তু কাজটা আমার এখান থেকে করতে পারিনি। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন কাজ হয় কিনা। ওকে, দেখুন আমার 5টা কাজ কিন্তু অটোমেটিক কমপ্লিট। আমি এখান থেকে হোমে চলে যাবো। হোমে আসার পর দেখুন এখান থেকে 127 পয়েন্ট কিন্তু আমার এখান থেকে অটোমেটিক যুক্ত হয়ে গেল। ওকে, সো এখন আরও অনেক কাজ পাবেন এখান থেকে, চাইলে আপনারা এগুলো করতে পারবেন। নিচের দিকে আরও অনেক কাজ পাবেন, আমি এগুলো দেখাইতেছি না, আপনার চাইলে এখান থেকে অনেক কাজ পাবেন। ওকে, সেখান থেকে রেফারও করতে পারবেন, আপনার চাইলে রেফার করতে পারবেন আপনার ফ্রেন্ডদেরকে। আমি যদি এখান থেকে ক্লিক করি, আপনার এখান থেকে রেফার কোড পাবেন, আর এই রেফার কোডটা আপনার বন্ধুদের শেয়ার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার 50 পয়েন্ট কিন্তু অটোমেটিক ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, আমি এখান থেকে রেফার কোডটা দিয়ে দেখাইতেছি না। তারপর এখান থেকে আপনি একটা গিফট বক্স পাবেন, গিফট বক্সে আসলে পারে কিন্তু আপনি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, কীভাবে উইথড্র করবেন দেখুন, এখান থেকে গিফট বক্স এরকম দেখানোর আগে একটু বলে নিই আপনাদের।
আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। ওকে, স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে টেলিগ্রাম পাবেন, সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে তাদের সাথে যুক্ত হয়ে যাবেন। ওকে, যুক্ত হলে কী হবে, আপনাদের কিন্তু তারা কোন কাজগুলো দেয়, কীভাবে কাজগুলো দেয়, কীভাবে টাকাগুলো উইথড্র করে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। টেলিগ্রাম এখানে ক্লিক করলে আপনার সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রাম নিয়ে যাওয়ার সাথে সাথে আপনি এখান থেকে তাদের সাথে জয়েন হয়ে যাবেন। ওকে, এখান থেকে জয়েন পাবেন, সে জয়েন হয়ে যাবেন। জয়েন হলে কী হবে, আপনারা কিন্তু নতুন নতুন কাজ পাবেন, কোন কাজ কীরকম করে এরকম এরকম করে কাজ কিন্তু আপনারা এগুলো দেখে দেখে করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে উইথড্র প্রুফও দেখতে পারবেন এই টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হলে। তারপর এখান থেকে টাকাটা উইথড্র করার জন্য আপনার টাকাগুলো এরকম করে আপনারা এই প্রসেসে এখান থেকে কাজ করবেন। কাজ করার পর আপনার এখান থেকে যখন পয়েন্টগুলো হয়ে যাবে এখান থেকে টাকায় রূপান্তর করে আপনারা কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য গিফট বক্স পাবেন, সেখানে ক্লিক করবেন। এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। আমাদের বিকাশের উপরে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখবেন 1500 কয়েন হলেই কিন্তু আপনার এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। 1500 কয়েন্টে 30 টাকা, 1500 কয়েন কিন্তু আপনারা বেশিক্ষণ লাগবে না, 5টা কাজ করার মাধ্যমে 127 পয়েন্ট হলো। আপনারা চাইলে কিন্তু আপনারা সবগুলো কাজ কমপ্লিট করলে আপনারা 1500 পয়েন্টের উপরে হবে। ওকে, তাহলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেখুন নিচের দিকে ইন স্টক, এখানে ক্লিক করবেন। ইন স্টকে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচের দিকে ইন্টার বিকাশ নাম্বার, আর বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে রিওয়ার্ড পাবেন, রিওয়ার্ডে ক্লিক করবেন। একই প্রসেসে নগদের ক্ষেত্রে কিন্তু একই 1500 পয়েন্ট হলে কিন্তু আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন, একই প্রসেস। ওকে, সো বন্ধুরা, এই ছিল মতো আজকে ভিডিও যে কীভাবে আপনারা এই অ্যাপসটির মাধ্যমে আপনারা একদম সহজ প্রসেসে কীভাবে টাকা আর্নিং করবেন, কীভাবে সেই টাকা বিকাশ নগদে উইথড্র করে নেবেন।
তো বন্ধুরা, এই ছিল মতো আজকে ভিডিও যে কীভাবে আপনারা শুধু ভিডিও দেখে বা অ্যাড দেখে কীভাবে আপনারা এখান থেকে টাকা আর্নিং করতে হয় এবং সেটা কীভাবে আপনারা বিকাশ নগদে উইথড্র করতে হয় সেই প্রসেসটা হয়তো আজকে ভিডিও জানতে পেরেছেন। যদি কিছু জেনে থাকেন বা বুঝে থাকেন তাহলে বন্ধু একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধু আজকে মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সাথে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।